আমরা মানুষ গড়ার কারিগর, আমরা জাতির বিবেক। এই সমস্ত কোনো কথায় ফাঁকা বুলিতে আর চিড়ে ভিজবে না। আমাদের একটাই দাবি, দশম গ্রেড। আমাদের মূলত দাবি হচ্ছে দশম গ্রেড। বর্তমানে আমরা 13তম গ্রেডে বেতন পাচ্ছি, আমাদের দাবি হচ্ছে দশম গ্রেড। কারণ আমরা যে শিক্ষাগত যোগ্যতায় আমরা প্রাথমিকে জয়েন করছি, আমার একই যোগ্যতায় অন্যান্য ডিপার্টমেন্টে জয়েন করে তারা দশম গ্রেডে বেতন পাচ্ছে। তো জাতি গড়ার কারিগর হিসাবে আমি কেন বঞ্চিত হব? আমি কেন দশম গ্রেডে বেতন দাবি করতে পারবো না? এটা আমার ন্যায্য অধিকার, দাবি নয়, আমার ন্যায্য অধিকার। এই অধিকারের সাথে বিন্দু মাত্র ছাড় নয়, কোনো আপোষ নয়। এটা এখানে আমার আত্মমর্যাদার প্রশ্ন। শিক্ষক হিসাবে জয়েন করে 11,000 টাকা স্কেলে জয়েন করে সর্বসাকুল্যে একজন শিক্ষক যখন 17,450 টাকা বা তার কিছু আশেপাশে, তার কম বেশি কিছু বেতন পায়, এই বেতন দিয়ে এই বাজারে কিছুতেই বেসিক চাহিদাগুলো মিটিয়ে জীবন ধারণ সম্ভব না। কাজেই আমরা দশম গ্রেডের বেতন দাবি করতেই পারি, এটা আমাদের ন্যায্য অধিকার। আমাদের একই শিক্ষাগত যোগ্যতায় স্বাস্থ্য অধিদপ্তরের নার্স, ডিপ্লোমাধারী নার্স, তারা সেকেন্ড ক্লাস স্কেলে বেতন তুলতে পারলে, পুলিশের সাব ইন্সপেক্টর তারা সেকেন্ড ক্লাস স্কেলে বেতন তুলতে পারলে, দশম গ্রেডে বেতন পেতে পারলে, বিভিন্ন মন্ত্রণালয়ের ড্রাইভার, সবচেয়ে দুঃখজনক ড্রাইভার, তারাও 12তম গ্রেড, কিন্তু আমাদেরকে 13তম গ্রেড দিয়ে আর আমরা মানতে চাই না। এই তৃতীয় শ্রেণীর শৃঙ্খল থেকে, অভিশাপ থেকে আমরা মুক্তি পেতে চাই। আমরা মানুষ গড়ার কারিগর, আমরা জাতির বিবেক। এই সমস্ত কোনো কথায় ফাঁকা বুলিতে আর চিড়ে ভিজবে না। আমাদের একটাই দাবি, দশম গ্রেড। সরকার সংস্কার কমিটি গঠন করে দিয়েছে, কনসালটেশন কমিটি, তাদের রিপোর্টের অপেক্ষায় আছি। তাদের রিপোর্ট 30 তারিখে প্রকাশ হওয়ার কথা, কিন্তু এছাড়া আমাদের আর কোনো কেউই আশ্বাস দেয় নাই, কেউই আমাদের আশার বাণী শোনায়নি। বলেছে যে হ্যাঁ, আপনাদের অধিকার, আপনাদের দাবিটা ন্যায্য, কিন্তু এই মুহূর্তে বাস্তবসম্মত নয়।